ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের পাশে দাঁড়ালো কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। আজ তিনি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জেলা অফিসে গিয়ে কর্মীদের সঙ্গে কথা বলেন, তাদের আশ্বস্ত করেন। পরে সাংবাদিকদের বলেন, পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, ঘর ছাড়াদের দ্রুত বাড়ি ফেরানোর ব্যবস্থা করা হোক।
আমরাও চাইছি যে আমাদের কর্মীরা যারা এখানে আছেন তারা যত শীঘ্র সম্ভব বাড়ি ফিরে যাক, এবং সেই জন্য আমরা সবাইকে মানে পুলিশ প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে শুরু করে থানার আইসি পর্যন্ত সবার সাথে কথা বলছি, সবাইকে আবেদন জানাচ্ছি। আমাদের জেলার সভাপতি থেকে শুরু করে জেলা কমিটির যারা সদস্য আছে, দুই জেলা জেলা সভাপতি খুব অ্যাক্টিভলি কাজ করছে এবং তার টিম, পুরো টিম খুব ভালো কাজ করছে। তারা মানুষ চেষ্টা করছে থানার সাথে কথা বলে, এসপির সাথে কথা বলে যত শীঘ্র সম্ভব আমাদের ঘর ছাড়া কর্মীদেরকে যেন ঘরে ফেরানো যায়।